হ্যালো এভরিওয়ান, আজকের আলোচ্য বিষয় হচ্ছে বাচ্চাকে কোথায় থেরাপি করাবেন। নমস্কার, আমি Susmita De, audiologist and speech language pathologist from Barna Parichoy Speech Therapeutic Learning Centre. আজকে এটাই আলোচনা করব বাচ্চাকে কোথায় থেরাপি করাবেন। একটা বাচ্চা যখন কথা বলতে পারছে না বা বুদ্ধি কম বা অ্যাটেনশন প্রবলেম, মনোযোগ দিতে পারছে না কোনো কাজে, বা কথা বলতে পারছে কিন্তু অতিরিক্ত চঞ্চল থাকার কারণে কোনো কিছু স্থির ধীর স্থিরভাবে করতে পারছে না, তাহলে তাদেরকে থেরাপি দিতে হবে। এগুলো আমি আগেই আলোচনা করেছি। আজকে আলোচনা করছি কোথায় থেরাপিটা করাবেন। থেরাপি বহু বহু জায়গায় হয়। এখন আমাদের দেখতে হবে যে থেরাপি যখন আমরা বাচ্চাকে দিচ্ছি তাহলে সেই থেরাপির জায়গাটা বা থেরাপির রুমটা কেমন হবে। সেই থেরাপি রুমটা হতে হবে ওয়ান is to one, বাচ্চা এবং থেরাপিস্ট একজন থাকবে। তার কারণ হচ্ছে যে বাচ্চাটি কথা বলতে পারছে না সেই বাচ্চাটির সাথে যদি আরো দু তিনটে বাচ্চা নিয়ে একই রুমে একই সাথে ক্লাস করা হয়, তাহলে যে বাচ্চাটি কথা বলতে পারছে সে স্বাভাবিকভাবে এগিয়ে যাবে, আর যে কথা বলতে পারছে না সে স্বাভাবিকভাবে অন্যদেরকে দেখবে, তার তার নিজের কোনো অ্যাটেনশন থাকবে না, সে অন্যদের কথা শুনবে, অন্যদেরকে দেখবে, কিন্তু আলটিমেটলি যেটা দরকার যে সে নিজে কথা বলতে শিখুক, কিন্তু সে নিজেরটা না করে অন্যদেরকে দেখবে, তাহলে তার কথা শেখা হবে না। প্রত্যেকটা বাচ্চা যেহেতু আলাদা, তাই প্রত্যেকটা থেরাপিস্টের আলাদা আলাদা করে থেরাপি করানো উচিত। একটার সাথে একটা বাচ্চা যদি মিলে যায় তাহলে সেই থেরাপিটা থেরাপির মতন হবে না। হ্যাঁ, এবার দেখতে হবে যে দুটো বা তিনটে বাচ্চা একসাথেই থেরাপি করছে, কিন্তু সেক্ষেত্রে দুটো বা তিনটে বাচ্চা তারা সবাই কথা বলতে শিখে গেছে, তাদের জন্য হতে পারে গ্রুপ থেরাপি। কিন্তু তারা সবাই কথা বলতে শিখে গেছে এবং তারা একই কন্ডিশনে রয়েছে, তাদেরকে গ্রুপ থেরাপি করানো যেতে পারে সোশ্যাল ইন্টারাকশন বাড়ানোর জন্য। কিন্তু একটা সদ্য বাচ্চা যে আড়াই তিন বছর বয়সে কথা না শিখে সে যদি গ্রুপের মধ্যে ঢুকে যায় তাহলে তার নিজস্ব কথা বলাটা শেখা হয়ে উঠবে না। তাই থেরাপি সেরকম জায়গায় করাবেন যেখানে one is to one class করানো হবে, অন্তত শুরুর দিকে কথা বলা শিখে গেলে তারপরে সেই সেটা সেটা সেই থেরাপিটা দু গ্রুপে করতেই পারে, তাতে কোনো সমস্যা হবে না। থেরাপি রুম অনেক বড়, তাতেও দেখা যাচ্ছে অনেক বড় রুমে হয়তো তিনটে চারটে বাচ্চা একসাথে একই জায়গায় বসে বা আলাদা আলাদা জায়গায় বসে ক্লাস করছে, কিন্তু থেরাপি রুম অনেক বড় হলেই হবে না। কিন্তু আমি যখন কথা বলছি বা আপনি যখন কথা বলছেন, সাথে যদি অন্য আরেকজন পাশের থেকে কথা বলে তাহলে অটোমেটিক্যালি অ্যাটেনশনটা অন্যদের দিকে চলে যেতে পারে। সেই জন্য থেরাপি রুম যত বড়ই হোক না কেন থেরাপি কিন্তু ওয়ান is to one করানোটাই better. তাই সেটা দেখে সেরকম জায়গা দেখেই আপনারা থেরাপি শুরু করবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন। নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।